মহান মে দিবস উপলক্ষে আজ কুলাউড়া পরিবহন শ্রমিক ইউনিয়ন 1223-এর উদ্যোগে বাদ মাগরিব দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত দোয়া ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুলাউড়া জুড়ী বড়লেখা থানার অতিরিক্ত পুলিশ সার্কেল মোহাম্মদ কামরুল হাসান। তিনি তার বক্তব্যে বলেন,
এই সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন কুলাউড়া শাখার আয়োজনে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক উনি আছেন, আফি ভাই আছেন, আমাদের সকল সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ। আসলে আমি শ্রমিক বলে কাউকে ছোট করতে চাই না। আমাদের সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতেই একটি কথা বলতে চাই, সেটি হলো, আমিও কিন্তু একজন শ্রমিক। শ্রম তো আমিও দিচ্ছি, আপনি শ্রম দিচ্ছেন, যিনি শ্রম দিচ্ছেন, যিনি কাজ করেন, তিনি শ্রমিক। আমি হয়তো ভিতরে বসে, কখনো বাইরে যাই, বিভিন্নভাবে কাজ করি। আমার হয়তো কাজের পরিধিটা বা আমার কাজের ধরনটা একটু ভিন্ন। আপনি হয়তো রাস্তাঘাটে আমাদের ওই যে পরিবহন করে গাড়ি চালিয়ে আপনি এই সমাজের, এই দেশের সেবা করছেন। প্রত্যেকটা কাজই কিন্তু দেশ, জাতির জন্য, মানুষের জন্য, সমাজের জন্য সেবামূলক। আমি যেমন এই সমাজকে সেবা দিচ্ছি, আইন শৃঙ্খলা রক্ষা করে, আপনি তদ্রূপ আপনিও কিন্তু আপনাদের এই যে মাইক্রো আছে, হাইএস আছে, প্রাইভেট কার আছে, এগুলো চালিয়ে মানুষকে দূর দূরান্তে নিয়ে যাচ্ছেন। রাত বিরাত, আপনাদের কাছে কোনো রাত নেই, দিন নেই, আপনার শীত নেই, গ্রীষ্ম নেই। তো এটা কিন্তু খুব মানে কম কষ্টের কথা নয়। আপনাদের এই যে শ্রম, আপনাদের এই যে অবদান, আপনাদের যে কাজের মূল্যায়ন যদি আমরা না করি, আমরা স্বীকার না করি, যে সমাজ এগোবে না কখনোই। তো আমি আজকে এই মহান মে দিবস উপলক্ষে, এটা শ্রমিক দিবস আমি বলবো না, এটা কোনোভাবেই শ্রমিক দিবস হতে পারে না। এটা মহান মে দিবস, যেই দিনে আমেরিকার মধ্যে শিকাগোতে সম্ভবত এই আন্দোলনটা হয়েছিল, 8 ঘন্টা কাজের দাবিতে ওখানে পুলিশের গুলিতে আপনার শ্রমিকরা শহীদ হয়েছিলেন, তারা আত্মাহুতি দিয়েছিলেন, আত্মাহুতি না মানে নিহত হয়েছিলেন। তো এটা কিন্তু সারা বিশ্বে নাড়া পড়ে গিয়েছিল। এই যে ওনারা শহীদ হয়েছেন, এই আন্দোলন করতে গিয়ে দাবি আদায়ের জন্য যে ওনারা নিহত হয়েছিলেন, এইটিকে কেন্দ্র করেই কিন্তু 8 ঘন্টা কাজের সময় নির্ধারণ করা হয়েছে। এবং বিদেশে কিন্তু আপনার 8 ঘন্টাকে আমরা আসলে হয়তো পারি না, কিন্তু বাইরের দেশগুলোতে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে এই 8 ঘন্টাকে কাজের 8 ঘন্টার যে মূল্যায়ন কাজের জন্য, যে প্রতিদিন একদিনে একজন মানুষ 24 ঘন্টায় 8 ঘন্টা কাজ করবে শুধু, এটি কিন্তু প্রতিষ্ঠিত। আপনি যে আপনার যারা আত্মীয় স্বজন অনেকেরই তো লন্ডনে আছে, আমেরিকায় আছে, আছেন না, ওনাকে জিজ্ঞেস করবেন যে ওনার যে অফিসে কাজ করেন 8 ঘন্টার বাইরে 1 সেকেন্ডও কেউ কাজ করেন না। তো আমাদের আসলে ওইভাবে হয়তো এখানে কাজ করা সম্ভব হয়। আমি যে 3টায় যাচ্ছেন, পরদিন হয়তো রাত্রে এসে পৌঁছাচ্ছেন। তো তারপরেও আমি মনে করি এই যে যেই দাবিতে, যে যৌক্তিক দাবিতে আন্দোলন করে শ্রমিকরা নিহত হয়েছিলেন, প্রাণ দিয়েছিলেন, সেই দিনটিকে স্মরণ করে আমরা যে আজকে এই যে এখানে এসেছি, তা আমরাও চাইবো যাতে করে এই 8 ঘন্টা যাতে প্রতিষ্ঠিত হয়, আপনাদের যাতে মূল্যায়ন হয়, আপনাদের অন্তত সম্মানটা যাতে দেওয়া হয়। একজন গাড়ির চালক হিসাবে, একজন সম্মানিত গাড়ি চালক হিসাবে আপনাকে যেন কোনোভাবেই ছোট করে হেয় করে দেখা না হয়। পাচ্ছি আমরা 24 ঘন্টায় কিন্তু আপনাদেরকে কাছে পাচ্ছি। বিশেষ করে আমরা থানা পুলিশ, আমরা কিন্তু আপনাদেরকে অনেক কষ্ট দিই, অনেক বিরক্ত করি। এই যে আমাদের রেগুলার আপনারা গাড়ি দেন, তারপরেও আমাদের যখন এই কি বলে এই ঢাকায় যাওয়া লাগে কোনো ডিএনএ পরীক্ষার জন্য বা কোনো একটা অভিযানের জন্য যাওয়া লাগলে ওই যে ইসলাম ভাই আরেকজন কে আছেন, হ্যাঁ, এই ভাইকে বলে একটা গাড়ি পাঠিয়ে দেয়।
সময় সেক্রেটারি।
তো এটা আমরা কিন্তু এর কি বলে এটা মূল্য দিয়ে আমরা আপনাদের সম্মান দিতে পারবো না। আমরা আপনাদের কাছে সত্যিকার অর্থে খুব বেশি রকম কৃতজ্ঞ। আমি আপনাদের খুশি করার জন্য বলছি না। আমি এখনো এই যে মাগরিবের নামাজ দেরি হয়ে গিয়েছিল, আমি একটু অসুস্থ, তো আমি এখন অজু আছে। আমি একটা শব্দ যদি মিথ্যা বলে থাকি আপনাদের যে খুশি করার জন্য বলে থাকি তা নয়, কিন্তু আমি যা বাস্তব যা সত্য আপনাদেরকে মূল্যায়ন করেই কথাগুলো বলছি, এবং আপনার এই মূল্যায়নটুকু পাওয়ার অংশীদার, এটুকু আপনাদেরকে দিতে হবে। তো আমি এই একটু অসুস্থ বিধায় খুব একটা বেশি সময় নিচ্ছি না। আপনাদের কথা শোনার আগেই আমি মাইক নিয়ে নিলাম, কথা বললাম, আমাকে একটু মাফ করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন। আমি যতদিন এখানে আছি যে কোনো প্রয়োজনে আমার এই ভাইদের, আমার এই সহকর্মী ভাইদের, আমি আপনাদেরকে বললাম তো যে আপনারা আমাদের সহকর্মী, আপনারা একটা কাজ করেন, আমি একটা কাজ করি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনি সরাসরি গিয়ে আমার কাছে এসে বলবেন যে আমি এই স্ট্যান্ডের একজন গাড়ি চালক। আপনারা আমাদের ভাই, আমাদের খুবই প্রয়োজনীয় একটা সংগঠন এই শ্রমিক ইউনিয়ন। এই সারা দেশেই কিন্তু এর বিস্তৃতি রয়েছে। আমাদের এখানে যারা ভাইরা আছেন তারা যাতে সামনের দিনগুলোতে যতদিন গাড়ি চালাবেন কেউ যাতে কোনো রকম দুর্ঘটনার শিকার না হন, আল্লাহ যেন এই তৌফিক দেন, এই রহমতটুকু করেন, আল্লাহ যেন মেহরবানি করেন। আপনারা সবাই ভালো থাকবেন। এই মে দিবসের আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে অভিবাদন, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। মে দিবস সফল হোক। এই মে দিবসের একটা স্লোগান যেটি আছে, দুনিয়ার মজদুর এক হোক, দুনিয়ার মজদুর।
মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভায় কুলাউড়া পরিবহন শ্রমিক ইউনিয়ন 1223-এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ তময় মিয়ার সঞ্চালনায় এবং একই সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ ইসলাম উদ্দিন গিয়ানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এম আতিকুর রহমান আখুই। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংগঠনের জেলা কমিটির সদস্য মোহাম্মদ শামীম আহমদ, সংগঠন উপজেলা কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ মাখন মিয়া, ছাত্রনেতা মোহাম্মদ আতিকুল ইসলাম আতিক এবং সংগঠনের কার্যকরী কমিটির সদস্য মোহাম্মদ তানবীর আহমদ।
ভবিষ্যতে শ্রমিক নেওয়ার কোনো তালবাহানা যদি করেন, তাহলে আপনারা কুলাউড়াতে।
আলোচনা সভার শেষ প্রান্তে এসে সংগঠনের নিহত সকল সভাপতি এবং সদস্য সহ বিশেষ করে ফিলিস্তিন সহ সমগ্র বিশ্বে নিহত, আহত এবং নির্যাতিত সকল মুসলমানের জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়।
رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আমরার নাম ধরিয়া দুরূদ শরীফ, সালাত আর সালামের হাদিয়া নবীজির খিদমত শরীফ পৌঁছাই দেও। আল্লাহ, আমরা প্রত্যেকের হেদায়েতের জিন্দেগানি নসিব করো। ফিলিস্তিনের মুসলমান লাগি দোয়ার দরখাস্ত। আল্লাহ, আমরা পার্শ্ববর্তী ভারতের মজলুম মুসলমান লাগি দোয়ার দরখাস্ত। আল্লাহ, গোটা বিশ্ব জাহানের মজলুম মুসলমান হলে কাফির মুশরিক বেঈমান হলোর রোষানল থাকি, হামলা থাকি বাঁচাইয়া বিশেষ করি আল্লাহ, গোটা ওয়ার্ল্ড চাইতাছে ফিলিস্তিন আর ভারতের মজলুম মুসলমানগুলোর দিকে। আল্লাহ, তোমার দয়া দিয়া এই মুসলমান অকলরে কাফির অকলর হামলা থাকি নাজাত দেও। আমিন, আমিন, বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।